বিশ্বাসঘাতকতার কালো ছায়া যখন জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের উপরেও পড়ে, তখন প্রশ্ন উঠে আসে, বিশ্ব কি সত্যি সন্ত্রাস বিরোধী নাকি নিজের স্বার্থেই বদলে নেয় ন্যায় বিচারের সংজ্ঞা? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জাতিসংঘের মঞ্চে হঠাৎই ঘটে গেল এমন এক সিদ্ধান্ত যা গোটা ভারতকে স্তব্ধ করে দিয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যাকে বারবার আন্তর্জাতিক মহলের কাঠগড়ায় তোলা হয়েছে, তাকেই নিযুক্ত করা হলো সন্ত্রাস বিরোধী কমিটির সহসভাপতি হিসেবে। ভারত যুগের পর যুগ ধরে এই সন্ত্রাসবাদের শিকার হয়ে এবার যেন বুঝে উঠতেই পারছে না এই সিদ্ধান্ত নিছক কূটনৈতিক ত্রুটি নাকি বড় কোনো আন্তর্জাতিক চক্রান্তের সূচনা। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায় ধ্বনিত হয় এক হতাশা। আমাদের শুধু একটি ভোটের সাহায্য প্রয়োজন ছিল, কিন্তু সেই একটি হাত বাড়িয়ে দেয়নি কেউ। ভারত এই অপমান কখনো ভুলবে না, এমনই যেন এক নীরব প্রতিজ্ঞা গেঁথে যাচ্ছে জাতির হৃদয়ে। পাকিস্তানকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সন্ত্রাসবিরোধী কমিটির সহসভাপতি ও তালিবানকে নিষেধাজ্ঞা কমিটির সভাপতি পদে নিযুক্ত করা হয়েছে। এমন এক আন্তর্জাতিক সিদ্ধান্ত যা ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এমন সিদ্ধান্ত শুধু হতাশার নয়, বরং এক গভীর বিশ্বাসঘাতকতা বলেই মনে করছে ভারত। একটি রাষ্ট্র যাকে দীর্ঘদিন ধরে ভারতের বিরুদ্ধে পরিচালিত সন্ত্রাসবাদ ও জঙ্গি কার্যকলাপের পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই রাষ্ট্রই কীভাবে সন্ত্রাস বিরোধী উদ্যোগে নেতৃত্ব দিতে পারে, এই প্রশ্নের মুখোমুখি এখন গোটা বিশ্ব। ভারত বহুবার জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণসহ অভিযোগ তুলেছে। মুম্বাইয়ের 26/11 হামলা, পুলওয়ামা বিস্ফোরণ, পাঠানকোট, উড়ি, কুপওয়ারা ও পহেলগাঁও, এই সমস্ত ঘটনায় পাকিস্তান সমর্থিত সন্ত্রাস গোষ্ঠীর নাম বারবার উঠে এসেছে। জৈশ-ই মুহাম্মদ, লস্কর-ই তৈবা, তেহরিকি তালিবান পাকিস্তান, এইসব জঙ্গি সংগঠনের শীর্ষ নেতারা প্রকাশ্যে পাকিস্তানে অবস্থান করছে, প্রশিক্ষণ নিচ্ছে এবং সেখান থেকেই ভারতের দিকে আঘাত হানছে। এমন একটি প্রেক্ষাপটে পাকিস্তান যদি জাতিসংঘের সন্ত্রাসবিরোধী কমিটির গুরুত্বপূর্ণ ভূমিকা পায়, তাহলে এর অর্থ দাঁড়ায় যাকে থামানো প্রয়োজন তাকেই পাহারাদার বানিয়ে দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত যেন ভারতের কূটনৈতিক চরম ব্যর্থতা নয়, বরং গোটা বিশ্বের নৈতিক দ্বিচারিতার এক জীবন্ত উদাহরণ। আন্তর্জাতিক সম্পর্কের জগতে যেখানে ন্যায়ের কথা বলা হয়, সেখানে এই সিদ্ধান্ত একরকম প্রহসনের মতো।
ভারত এই ঘটনা থেকে গভীর আঘাত পেয়েছে, কারণ তারা ভেবেছিল যেসব দেশ তাদের কৌশলগত মিত্র, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন বা রাশিয়া, তারা অন্তত পাকিস্তানের মতো একটি বিতর্কিত রাষ্ট্রের নিয়োগের বিরোধিতা করবে। কিন্তু বাস্তবে কেউই তারা কার্যকর আপত্তি তোলে না। এটি এমন এক নিস্তব্ধতা যা অনেক সময় সরাসরি বিরোধিতার চেয়েও বেশি কষ্টদায়ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কোনো বক্তব্যে আমাদের শুধু একটি ভোটের দরকার ছিল বলেননি বটে, তবে গোটা দেশের মধ্যে এই বাক্যটি যেন এক প্রতীকী আর্তনাদ হয়ে উঠেছে। নিরাপত্তা বিষদের স্থায়ী সদস্যদের মধ্যে যে কোনো একজন দৃঢ় অবস্থান নিলে হয়তো এই সিদ্ধান্ত থামানো যেত। যদিও এই উপকমিটিগুলো ভোটে আনুষ্ঠানিকভাবে প্রয়োগ হয় না, তথাপি কোনো একটি দেশের প্রতিবাদ বা কূটনৈতিক অনমনীয়তা সহজেই ঐক্যমত্য নষ্ট করতে পারত। অথচ সেখানে সম্পূর্ণ নীরবতা বা অন্তত নিষ্ক্রিয়তা, এটাই ভারতের জন্য সবচেয়ে বড় হতাশাজনক। এই নিয়োগের মাধ্যমে পাকিস্তান আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে একটি মূল্যবান প্ল্যাটফর্ম পেল, যা তাদের পক্ষে প্ররোচনা চালানোর এক সুবর্ণ সুযোগ। তারা এখন এমন একটি পদে রয়েছে যেখান থেকে তারা ভারত বিরোধী প্রচারকে কৌশলে এগিয়ে নিয়ে যেতে পারবে। বালুচিস্তান, কাশ্মীর, মুসলিম সংখ্যালঘু ইস্যু, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এই সব বিষয়ে পাকিস্তান তাদের বক্তব্য বিশ্ব দরবারে নতুন করে জোরালোভাবে তুলতে পারে। শুধু তাই নয়, পাকিস্তান নিজের বিরুদ্ধে আসা যে কোনো অভিযোগকেই এই পথ থেকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে সক্ষম হবে। ভারতের দৃষ্টিকোণে এটি একটি জাতীয় নিরাপত্তা ও মর্যাদার ইস্যু। একদিকে তারা জঙ্গি হানার শিকার, অন্যদিকে সেই জঙ্গি কার্যক্রমের মদতদাতা রাষ্ট্র আজ আন্তর্জাতিক মঞ্চে সম্মানিত পদে আসীন। বিষয়টি যতটা কূটনৈতিক, তার চেয়ে বেশি মনস্তাত্ত্বিক ও আদর্শিক। এটি ভারতের কাছে এক সুস্পষ্ট বার্তা, আন্তর্জাতিক রাজনীতি শুধুমাত্র ন্যায় অন্যায়ের প্রশ্ন নয়, বরং ক্ষমতা, স্বার্থ ও কৌশলের খেলা। এই ঘটনার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল পাকিস্তানের পদগ্রহণের সময়কাল। এমন এক সময় এটি ঘটল যখন কাশ্মীর আবার উত্তপ্ত। পহেলগাঁও হামলার তীব্রতা জাতিকে নাড়িয়ে দিয়েছে এবং ভারত অপারেশন সিঁদুর নাম দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। এইসব ঘটনার মধ্যেই পাকিস্তানকে সন্ত্রাস বিরোধী নেতৃত্বে বসানো যেন ভারতীয় জাতির ক্ষতের উপর লবণ ছিটিয়ে দেওয়ার মতো। এই সময় সিদ্ধান্ত নেওয়া কি কেবল কাকতালীয় নাকি ইচ্ছাকৃত, এই প্রশ্নটিও এখন ঘুরপাক খাচ্ছে। তবে ঘটনাটি শুধু ভারতের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে উদ্বেগের। কারণ যদি পাকিস্তানের মতো একটি রাষ্ট্র আন্তর্জাতিক স্বীকৃতি পায়, তাহলে ভবিষ্যতে অন্য রাষ্ট্রগুলো হয়তো একই পথ অনুসরণ করতে উদ্বুদ্ধ হবে। এতে আন্তর্জাতিক সংস্থাগুলির বিশ্বাসযোগ্যতা, নিরপেক্ষতা ও আদর্শগত অবস্থান নিয়েও প্রশ্ন উঠবে। জাতিসংঘের মতো একটি সংস্থা যদি সন্ত্রাসবাদ দমনে সত্যিকারের কার্যকর ভূমিকা নিতে চায়, তাহলে এই ধরনের পদক্ষেপ তাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। ভারতের অভ্যন্তরে এই সিদ্ধান্ত নিয়ে রাজনীতিতেও চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধী দলগুলো একে পররাষ্ট্রনীতির চূড়ান্ত ভরাডুবি বলে আখ্যা দিচ্ছে, সরকারের উপর চাপ সৃষ্টি করছে। যদিও সরকার এখনও সংযত ভাষায় প্রতিক্রিয়া জানাচ্ছে, তথাপি এটি স্পষ্ট যে দিল্লির কূটনৈতিক মহলে গভীর অস্বস্তি বিরাজ করছে। ভারত যে বিশ্বে এখনও তার ন্যায্য অবস্থান আদায় করতে পারছে না, এই ধারণা ক্রমশ মজবুত হচ্ছে।
এই ঘটনাটি শুধু একটি পদে নিয়োগ নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির অন্তর্নিহিত বাস্তবতা, ভারতের অবস্থান, কৌশলগত কূটনৈতিক সক্ষমতা এবং আন্তর্জাতিক সম্পর্কের আদর্শ বনাম বাস্তবতার সংঘর্ষের প্রতীক হয়ে উঠেছে। ভারতের কাছে এটি ভবিষ্যতের জন্য একটি বড় শিক্ষা। বিশ্বমঞ্চে সম্মান, সমর্থন ও সুরক্ষা কাউকে দেওয়া হয় না, তা অর্জন করতে হয়। এখন সময় এসেছে ভারত যেন শুধু প্রতিক্রিয়া নয়, প্রতিরোধ ও প্রস্তুতির পথ বেছে নেয়, একটি বাস্তবসম্মত, দৃঢ় এবং আত্মবিশ্বাসী কূটনৈতিক রূপরেখা নির্মাণ করে। এই ঘটনা ভারতের ইতিহাসে কূটনৈতিকভাবে একটি স্মরণীয় ক্ষতের মতো হয়ে থাকবে, যেখানে একটিমাত্র প্রতিরোধ বা না প্রয়োজন ছিল, কিন্তু কেউ বলল না। যে বিশ্ব এতবার ভারতের পাশে দাঁড়ানোর কথা বলেছিল, সে বিশ্ব এবার চোখ ফিরিয়ে নিল। কিন্তু ভারত জানে এই নীরবতা চিরকাল স্থায়ী নয়। আজ যারা মুখ ফিরিয়েছে, কাল তারাই হয়তো আবার পাশে আসবে। তবে ততদিনে ভারত হয়তো আরও শক্তিশালী, আরও প্রভাবশালী হয়ে উঠবে। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবন কখনোই সোজা পথে চলে না, কিন্তু সঠিক মনোভাব থাকলে আপনি যে কোনো বাঁকেই পথ খুঁজে নিতে পারবেন। যদি আপনি নিজেকে কখনো একা ভাবেন, মনে রাখবেন আপনার স্বপ্নও কিন্তু কেবল আপনিই দেখতে পারেন। আপনি যত কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তত বেশি মজবুত হয়ে ওঠেন। এটাই জীবনের নিয়ম। মানুষ আপনাকে কিভাবে দেখছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি নিজেকে কিভাবে দেখছেন। বড় স্বপ্ন দেখুন, কারণ ছোট স্বপ্ন কখনো মনকে জাগিয়ে তুলতে পারে না। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। তোমার প্রতিটি ছোট পদক্ষেপ বড় সাফল্যের ভিত্তি। নিজেকে ভালোবাসো, সেই ভালোবাসাই শক্তি হয়ে দাঁড়ায়। তুমি যা দিতে পারো তাই তুমি পাবে। প্রতিদিন একটু করে এগিয়ে যাও, সফলতা তোমার দিকেই আসবে। তোমার হাসি কারো অন্ধকারে আলো জ্বালাতে পারে। নিজের উপরে বিশ্বাস রাখলে তুমি পাহাড়ও সরাতে পারো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।